আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য আরও একটি নতুন ডিজাইনের কাঁথা নিয়ে হাজির হয়েছি। আশা করি কাঁথাটি আপনাদের পছন্দ হবে। আমি এখানে 3 ইঞ্চি গ্যাপ করে ঘর করে নিয়েছি। ঘর করা শেষ হলে এখানে ঘরের প্রথম লাইনে কিছুটা গ্যাপ রেখে এখানে পটল করে নিয়েছি। এখানে দ্বিতীয় ঘরেও প্রথমে পটল করে তারপরে গ্যাপ করে নিতে হবে। এইভাবে দুটি পটলের গোড়া এক জায়গাতে রাখতে হবে। এইভাবে করে পটলের প্রথম লাইনটি শেষ করতে হবে। ঘরের উপরের দিকে গ্যাপ রেখে নিচের দিকে পটল করলে দ্বিতীয় লাইনে প্রথমে পটল, তারপরে গ্যাপ রাখতে হবে। আবারও পটল করার পর এখানে পটলের মাঝখানের দুই সাইডে দুইটি ছোট ছোট পাপড়ি করে নিতে হবে। নিচের লাইনও একইভাবে দুইটি পাপড়ি করে তারপরে পটল করে নিতে হবে। ডান হাত দিয়ে ফিট তুলে বাম হাত দিয়ে টেনে টেনে ছোট ছোট পাপড়িগুলো করে নিতে হবে। এখানে পটল করার আগে অবশ্যই সেলাইয়ের মাপ ছোট করে নিতে হবে। কাঁথার উপরে সেলাইয়ের জন্য আমি 3 তারের মোটা সুতা ব্যবহার করেছি এবং ববিনের সেলাইয়ের জন্য চিকন সুতা ব্যবহার করেছি। আপনাদের কাছে 3 তারের মোটা সুতা না থাকলে আপনারা কাপড় সেলাই করার যে ছোট সুতাগুলো পাওয়া যায় ওগুলো দুইটি একসাথে করে সেলাই করে নিতে পারেন। আমি প্রথম লাইনে কিছুটা গ্যাপ রেখে পটল করেছিলাম, তার জন্য দ্বিতীয় লাইনে প্রথমে পটল করতে হবে, তারপরে গ্যাপ রাখতে হবে। এইভাবে লাইনটি সেলাই করা শেষ করতে হবে। ডান হাত দিয়ে ফিট তুলে বাম হাতের দুই আঙ্গুলের সাহায্যে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ডিজাইনগুলো করে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন দুইটি পটলের গোড়া এক জায়গাতেই থাকে। তৃতীয় লাইনটি প্রথম লাইনের মতন কিছুটা গ্যাপ রেখে এভাবে পটল করে নিতে হবে। এইভাবে পুরো কাঁথায় ডিজাইনটি করে নিতে হবে। আপনারা সেলাইয়ের মাপ ছোট করে এইভাবে আস্তে আস্তে করে সেলাই করে নেবেন, তাহলে ডিজাইনগুলো খুব সুন্দর হবে। আশা করি আমি আপনাদেরকে ডিজাইনটি বোঝাতে পেরেছি।
কাঁথার এক সাইডে ডিজাইন করা শেষ হলে কাঁথার অন্য সাইডে একইভাবে যেখানে গ্যাপ রাখা আছে সেখানে গ্যাপ রাখতে হবে এবং যেখানে পটল রাখ করা আছে দুইটি একসাথে সেখানে পটল করে নিতে হবে। ডান হাত দিয়ে ফিট তুলে এইভাবে ছোট ছোট দুটি করে পাপড়ি করার পর পটল করে নিতে হবে।
আশা করি আমার ডিজাইন করা কাঁথাটি আপনাদের পছন্দ হয়েছে। নতুন নতুন ডিজাইনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।